মতো এক নারী না, আমি দশটা নারীর যোগ্যতা অর্জন করব। আজ সতেরো বছর পরে আমি বলতে পারি আমি দশটা নারীর যে যোগ্যতা, I am successful politician, I am successful একজন ঘরের বউ, আমি একজন মা, আমি এমন একটা পরিবারে এখন আছি আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশের টপ সিঙ্গার, একটা অ্যাচিভ অর্জন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ছিনিয়ে নিয়েছি। এবং আল্লাহকে আমি বলছি, আল্লাহ তুমি আমাকে দাও, এন্ড ট্রাস্ট মি, মানুষ পারে না এমন কোনো কাজ নাই। যদি আল্লাহর সঙ্গে দৃঢ় থাকে, আল্লাহর সাথে কমিটেড থাকে, মানুষ পারে না এমন কোনো কাজ নাই। সে আলহামদুলিল্লাহ আজ আমি সফল রাজনীতিবিদ, আজ আমি সফল মা, সফল বউ, সফল সন্তান। আজ আমার নামের সাথে হাজারটা, আমি যদি হাজারটা আমার কাছে মনে হয়, I realise অনেকগুলা যুক্ত।
অনেক অনেক কিছু যুক্ত।
আমি বিভিন্ন কোম্পানির ওনার, আমি এমডি, আমি director, আলহামদুলিল্লাহ।
Thank you বর্ষা. এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি, এটাই হচ্ছে আমাদের প্রাপ্তি যে দিন শেষে আসলে সেই বর্ষা আর নাই।